আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, এখন মনের পাংখা ঘুরে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমরা চলে আসলাম আপনাদের মাঝে লিটন মোটরস এর পক্ষ থেকে আমাদের ঈদ কালেকশন নিত্য নতুন বাইকগুলো নিয়ে। তো আমরা বেশি দেরি না করে চলেন আপনাদের বাইকগুলোর ডিটেলস হিসেবে সবকিছু আলোচনা করি। তো আমি চলে যাচ্ছি। তো চলুন স্ট্রাইকার বিষয়ে আমরা আলোচনা করি। তো স্ট্রাইকারের দামটা আমাদেরকে স্ট্রাইকারের মানে ডিটেলস বিষয়ে কাগজপাতি হিসেবে যা আছে সম্পূর্ণটা আমাদেরকে বলার চেষ্টা করুন, যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে আর কি। তো শুরু করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লিটন মোটরসের পক্ষ থেকে আপনাদের জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। তো আমি যে বাইকটা দেখাবো সেটি হচ্ছে T V S Striker one twenty five, Rajshahi কাগজ, কিস্তি দুইটা দেওয়া আছে এবং আপ টু ডেট আছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো বাইকটি দেখছেন ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই কালারটা টিভিএস স্ট্রাইকারের সবচাইতে পছন্দনীয় কালার। স্ট্রাইকার বাইকগুলো আসলে শোরুমে দাম অনেক বেশি হলেও সেকেন্ড হ্যান্ড মার্কেটে মূলত তুলনামূলক দামটা কম পাওয়া যায়। তো বাইকটির দাম নির্ধারণ করছি আমরা মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা। ভিডিওর সূত্রে আপনারা আরো কিছু কম বেশি পাবেন আমাদের কাছ থেকে। তো চলে আসুন আমাদের শোরুমে। তো সেকেন্ড যে বাইকটি আছে সে বাইকটি আমার দেখাবেন আমার মামাতো ভাই আলিরাজ ইসলাম। তো সেই বাইকটি সম্পর্কে বলার চেষ্টা করো।
তো যাই হোক, আমরা তারপরে চলে আসলাম, যেহেতু ভাই বলছে জিক্সার মনোটন, খুবই সুন্দর একটি bike, colour combination blue colour, দেখতে অসাধারণ একটি বাইক, খুব চমৎকার আছে। এটা আপনার ব্যাংক আপ অবস্থায় আছে, হাফ জমা দেওয়া। গাড়িটি আপনি নিজ নামে যে কোনো শোরুমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটি হাফ জমা দেওয়া আছে যেহেতু বললাম, আপনি যে কোনো মুহূর্তে যে কোনো স্থান থেকে আপনার নিজ নামে করে নিতে পারবেন। তো এটা গাড়িটির দাম রাখছি আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ কিছু কম বেশি আছে। দেন তারপরে আমরা চলে যাব আবারও জিক্সার মনোটনের দিকে। এটা আপনার বিষয় মানে এটার বিষয়ে আলোচনা করবে আমার ফুফাতো ভাই শাহজালাল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমরা তৃতীয় যে বাইকটি দেখবো দেখবো সেটি হচ্ছে আমরা তৃতীয় যে বাইকটি দেখবো সেটি হচ্ছে Suzuki Gixxer monotone, full registration, দুই হাজার বিশ একুশের model, black colour, black diamond. বাইকটা খুবই সুন্দর আছে এবং বাইকটি সম্পর্কে আমরা একটু অফার দিতে চাই, সেটি হচ্ছে আজকালকের মধ্যে, আজ এবং কালকের মধ্যে যদি কেউ নেয় বাইকটি, যদি কেউ বাইকটি নেয় কালকের মধ্যে, তাহলে মালিকানা পরিবর্তনের সম্পূর্ণ টাকা আমাদের পক্ষ থেকে বহন করা হবে। মালিকানা পরিবর্তনের সমস্ত টাকা আমাদের পক্ষ থেকে বহন করা হবে। সুজুকি জিক্সার ফুল রেজিস্ট্রেশন, দুই হাজার বিশ একুশের মডেল, ব্ল্যাক কালার, মনোটন। তো বাইকটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করো কেমন কি আছে। তো বাইকটি আসলে যেহেতু একটা অফার আছে, বাইকটা একটু দেখাও কি অবস্থায় আছে।
ভালো সুন্দর করে দেখাও।
হ্যাঁ, আসলে বাইকটা আসলে যিনি ছিলেন মালিক উনি আসলে বিদেশ চলে যাবেন, তো আমরা আসলে পরবর্তী যদি মালিকানা পরিবর্তন করতে যাই সেক্ষেত্রে সমস্যা বা ঝামেলা হতে পারে। যদি কালকের মধ্যে কেউ না নিতে পারেন হয়তো বা আমাদের নামেই বাইকটি আমরা ট্রান্সফার করে নিব। তো সেই হিসেবে যদি এর মধ্যে কেউ আসেন আজকালের মধ্যে, তাহলে মোটামুটি মালিকানা পরিবর্তন করতে নয় হাজার টাকা কস্টিং হয়। নয় হাজার টাকা কস্টিংটা সম্পূর্ণ ফ্রি পাবেন, ফ্রি অফ কস্ট। তো সেই হিসেবে বাইকটি আসলে একটু দেখার চেষ্টা করবেন। যাই হোক, এবং ফোর্থ যে বাইকটি দেখবো সেটি হচ্ছে Discover one twenty five. Discover one twenty five একশো one twenty five full fresh অবস্থায় আছে, দুই হাজার একুশের মডেল, কন্টেস্ট অবস্থায় আছে। বাইকটি বয়স হলেও খুবই সুন্দর আছে, কালার কম্বিনেশন অ্যাডজাস্ট এবং অ্যাকুরেট আছে, অরিজিনাল আছে। এই বাইকটির দাম নির্ধারণ করছি আমরা এক লক্ষ এগারো হাজার টাকা, এক লক্ষ এগারো হাজার টাকা মাত্র। এবং পরবর্তী যে বাইকটি দেখবো সেটি হচ্ছে Apache R T R four V single disc black colour. আসলে ফোর ভি বাইকটা খুবই জনপ্রিয় ইয়াংদের মধ্যে, কারণ স্পিড কম্পিটিশন বলেন যে কোনো বাইকের থেকে দৌড়ে এগিয়ে আছে। তো বাইকটি খুবই ভালো এবং সুন্দর অবস্থায় আছে, চালাইতে আসলে ভালোই লাগে। তেল খরচটা একটু বেশি তুলনামূলক হয়, কিন্তু সেদিক থেকে আসলে সব দিক দিয়ে বিবেচনা করলে বাইকটি খারাপ নয়। দাম এবং গাড়ির হচ্ছে হর্স পাওয়ার সব মিলে অনেক ভালো আছে, দাম সাশ্রয়ী অবস্থায় আছে। তো বাইকটি আমরা দাম রাখছি মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক মনোটন দুই হাজার একুশের model, black colour, full fresh অবস্থায় আছে বাইকটি। বাইকটি একটু দেখাও, ভালোভাবে দেখাও, এটা কাছ থেকে একটু দেখাও, খুবই ভালো আছে, ঠিক আছে। এবং পরবর্তী যে বাইকটি আছে সেটি হচ্ছে এফজেড ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল। বাইকটি আসলে বাইশের মডেল হলেও এখনো বর্তমান অবস্থায় শোরুমে আছে। তো বাইকটি যে অবস্থায় আছে সেটি হচ্ছে সাত হাজার কিলোমিটার রান করছে এবং বাইকটি ফুল ফ্রেশ, ব্যাংক আপ করা আছে হাফ। বাইকটি কিনেছে বাইশের মূলত শেষের দিকে, শেষ পথের দিকে। তো বাইকটি বয়স কিছুটা বেশি আমরা মনে করতে পারি, কিন্তু খুবই ভালো আছে, ফুল ফ্রেশ, কোনো দাগ দুগ কিচ্ছু নাই, কোনো ডেন্ট স্ক্র্যাচ স্পট কোনো কিছু নেই, ফুল ফ্রেশ, একেবারে টোটালি ফুল ফ্রেশ বলা চলে। তো বাইকটির দাম নির্ধারণ করছি আমরা মাত্র দুই লক্ষ সাত হাজার টাকা, মাত্র দুই লক্ষ সাত হাজার টাকা বিনিময়ে ব্যাংক ড্রাফট সহ দুই হাজার বাইশের মডেল বাইকটি পেয়ে যাচ্ছে এফজেড ভার্সন টু, অনলি দুই হাজার সাত হাজার টাকা, দুই লক্ষ সাত হাজার টাকা only.
এত সুন্দর বাইক দুই লক্ষ সাত হাজার টাকা দিয়ে দিলে, সিরিয়াসলি চিন্তা ভাবনা করে বলো, যদি পরবর্তীতে আসতে আসতে তাহলে কিন্তু দেওয়া নেই, বুঝলো?
Yes, full full tension loss চলে যাক, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটাই থাকলো।
আজকের আজকের নতুন আরেকটি কালেকশন, সেটি হচ্ছে Suzuki Gixxer monotone.
আসেন কিন্তু আপনারা সবাই।
Suzuki Gixxer monotone, এটা আসলে দুই হাজার একুশ বাইশের মডেল, কিন্তু আসলে যে বাইকটি যে চালক নিয়েছিল, যে ক্রেতা নিয়েছিল, উনি আসলে নেওয়ার পরপরই বাইকটি মডিফাই করে ফেলে। কারণ আসলে সবারই তো মনোটন পছন্দ না, কারণ মনোটন যে বাইকটি আসলে আমরা দেখি ভালো লাগে, কিন্তু যে আগের মডেল এসএফটা আছে, এসএফটা অনেক সুন্দর লাগে। তো সেই হিসেবে অনেকেই চাই মনোটনটাকে যদি এসএফ বানিয়ে ফেলি তাহলে খারাপ কি, এই জন্য ওই ছেলেটা এটা এসএফ বানিয়ে ফেলেছে। তো আপনি যদি চান তাহলে মনোটনও করতে পারবেন, কারণ হচ্ছে এখানে সবকিছুই ঠিক আছে বাইকের, শুধু হচ্ছে এক্সট্রা লাগিয়েছি কিটগুলা, আর সঙ্গে হচ্ছে দুইটা হচ্ছে ইয়ে থাকে, ভাইজার থাকে, তো ভাইজার দুটো লাগিয়ে আবার মনোটন হয়ে যাবে। এবং যদি আমরা এই কিটগুলা বিক্রি করতে যাই মিনিমাম পাঁচ সাত হাজার টাকা পেয়ে যাব। তো সেক্ষেত্রে বাইকটি আপনারা এই অবস্থাও নিতে পারেন এবং এটা আমাদের কাছ থেকে মনোটন বানিয়েও নিতে পারেন, দুই অপশনই থাকবে এটা। তো বাইকটি দেখেন, বাইকটি আসলে ওয়াশ টোয়াশ এখনো কিছুই করা হয় নাই, ব্ল্যাক কালার, বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, আমরা কাগজ করে দেওয়ার সকল দায়িত্ব আমরা নিতে পারবো। তো বাইকটি আমরা দাম কত রাখছি?
আমি ভাবছিলাম যে এটা সত্তর করবো, কিন্তু যেহেতু ভিউয়ার্সরা আসবে আর এদের ইয়া, তো এটা আপনি এক লাখ পঁয়ষট্টি করে দেন।
এক লক্ষ পঁয়ষট্টি ভেবে বলছো তো?
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি করে দেন। হ্যাঁ, যা হবে দেখা যাবে।
ঠিক আছে, মনোটনের দামে এসএফ দিয়ে দিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
চলে
Update update Suzuki Gixxer S F, update Suzuki Gixxer S F.
একবারে বাইশের গাড়ি,
Okay,
বিশের গাড়ি বাইশ করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, পরবর্তী যে বাইকটি দেখবো সেটি হচ্ছে আমাদের ফাইটার।
এটা আমার গাড়ি, এটা বিক্রি হবে না।
এটা ফাইটার না না বিক্রি করে দেবো, এই গাড়ি রাখা যাবে না।
এটা নিয়ে পাহাড়ে পাহাড়ে যাবো, এভারেজ বাইকের গাড়ি।
এই গাড়ি হচ্ছে আমাদের জন্য না, এটা হচ্ছে পাহাড়ি অধিবাসীদের জন্য। পাহাড়ি অধিবাসীদের জন্য বাইকটি আসলে খুবই সুউপযোগী, সুপযোগী। দেখতেই পাচ্ছেন বাইকটির গেট আপ, আউটলুকিং কি অবস্থায় আছে। কেউ যদি পড়েও ওই বাইক নিয়ে, কেউ যদি বাইকটি নিয়ে পড়েও যায় তারপরেও তার কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা খুবই কম হবে বললেই চলে, হবে না তা নয়, খুবই কম হবে, কারণ বাইকটির আশেপাশে যে গার্ড দেওয়া আছে খুবই ভালো।
দেখো পঙ্খিরাজ আমার ড্যান্স করে,
তো বাইকটি খুবই সুন্দর আছে, ফুল পেপারস, ফুল রেজিস্ট্রেশন আছে, মালিক প্রথম মালিক থেকেই নেওয়া, স্থানীয় মালিক এখানেই আছে। যখন মালিকানা পরিবর্তন করতে চাইবেন ঠিক সেই মুহূর্তেই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। টায়ার
মালিক মালিক আমার বাড়ির পাশে, বলো বলো মালিক আমার বাড়ির পাশে, আপনি যখন চাইবেন মালিককে তখনই পেয়ে যাবে, হাতের নাগালে, সমস্যা নাই।
টায়ার টায়ার হচ্ছে টায়ার নতুনের মতোই আছে এবং কালার কম্বিনেশন, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, full registration, digital plate, all okay.
পঙ্খিরাজ
বাইকটির দাম নির্ধারণ করছি মাত্র এক লক্ষ সাত হাজার টাকা দাম, মাত্র এক লক্ষ এক লক্ষ সাত হাজার টাকা মাত্র।
না, পুরোপুরি করে দাও, পুরোপুরি করে দাও, পুরোপুরি করে দাও, পুরোপুরি পুরোপুরি করে দাও।
দর্শকরা আসলে পরবর্তী করে দেবো, কম বেশি করে দেবো, পরবর্তী কম বেশি করে দেবো।
দুর্গা পূজার গাড়ি, পাহাড়ে ওঠা গাড়ি, বড় বড় বিট, ইয়া বড় বড় বিট, হাম্বল হাম্বল বিট, তুমি একলাই করে দাও।
এখন এক লক্ষ সাত হাজার টাকা মাত্র। হ্যাঁ, পরবর্তী যে কালেকশন সেটি হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর দুই হাজার বিশের মডেল, ঘোড়া মার্কা। বাইকটি আসলে এত ভালো মানে পাবো আশা করিনি। বাইকটি বাইকটি খুবই ভালো আছে, মানে বাইকটি যিনি ইউজ করছেন বয়স্ক লোক ছিল, খুবই যত্ন সহকারে চালাইছেন, কোনো জায়গাতে বিন্দু পরিমাণ স্পট নাই, কোনো স্পট ডেন্ট কোনো কিছুই নেই।
খেলবে, খেলতে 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 এই যে জায়গাও আছে, এগুলো খুলে
আর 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 আমার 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 অভিজ্ঞতার ভিত্তিতে বলে যে অ্যাপাচি আরটিআর টু ভি বাইকের মধ্যে সবচেয়ে গতিসম্পন্ন বাইক সেটা হচ্ছে অ্যাপাচি টু ভি দুই হাজার বিশের মডেল বাইকটি।
দেখি,
খুবই দৌড়াতে পারে, ঘোড়ার মতোই দৌড়ায় বাইক, তেল খরচও কম। তো বাইকটির টায়ার মায়ার কি কেমন আছে এগুলো দেখাও, নাটোর নাম্বার।
খুব সুন্দর আছে, অবশ্যই খুবই সুন্দর আছে। যেহেতু সন্ধ্যাবেলা লেছি বাইকটি, মানে রাত্রে লেছি তো সেভাবে দেখি নাই, তারপরেও যা দেখছি ইনশাল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ,
টায়ার টায়ার দেখলে বুঝতে পারবেন যেটা চলা আছে জেনুইন, ষোলো হাজারে চলা আছে। আপনার টায়ারের বিটটা দেখেন একশো একশো আছে একবারে। আপনি যদি মনে করেন যে পাঁচ হাজার কিলো করবো, এটা সম্ভব, এটা অবশ্যই সম্ভব।
এটা আমরা সাত হাজার করতে যাই, আমরা যদি পাঁচ হাজার পাঁচ থেকে সাত হাজার করতে যাই আপনারা বুঝতে পারবেন না।
তবে
কিন্তু আসলে আমরা চাই না যে আসলে কোনো কাস্টমারকে তার ডাউট ডাউট হবে বা হচ্ছে সন্দেহ হবে বা মন খারাপ হবে এমন কোনো কাজ আমরা করতে চাই না। এই জন্য আসলে মিটার টেম্পারিংটা আমরা করতে চাই না, করি না। তো বাইকটা আসলে ষোলো হাজার চলেছে। তো টায়ার গুলো দেখলে বুঝতে পারবেন যে কত ভালো আছে বাইকটি। তো এক্ষেত্রে বাইকটির দাম নির্ধারণ কত করবো বলো?
তুমি এক লাখ সাতাশ করে দাও।
সাতাশ, তিরিশের বাইক সাতাশ করে দেবো?
হ্যাঁ, এক লাখ সাতাশ করো, এক লাখ সাত, আচ্ছা এক লাখ সাতাশ করো।
আচ্ছা ঠিক আছে, সাতাশ করে দিলাম।
কাস্টমার আসুক, সমস্যা নেই, সাতাশই করো এক লাখ।
আরো কিছু কম বেশি করতে পারবো আপনাদের জন্য, আপনারা ভিডিও দেখে আসলে আরো কিছু কম বেশি করতে পারবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, এগুলা নিয়ে আজকে কথা বললাম। ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।